পাবো না বলো? আবার করলাম মেসেজটা। 27 লাটে, thank you so much. বলো, তোমার কি রাতে ডিনার হয়ে গেছে বলো? তোর ব্যাং ভালো মেসেজটা শো করছে না। আচ্ছা ঠিক আছে, বলো এবার, বলো কি বলছো বলো। বলো কেমন আছো, তোমার বাড়ির সবাই কেমন আছে বলো? ভালো, তুমি বলো। এই এবার আমি ব্যাক ক্যামেরা করে কথা বলি সবার সাথে, কেননা অনেকক্ষণ থেকে তো ফেস দেখিয়ে রেখেছি বলো, আর ভালো লাগছে না, একটু গিয়ে শুয়ে পড়বো, কেননা ভীষণ ঘুম পাচ্ছে গো আমার, তাই বলছি। এই ললিতা দিদিভাইটা আমাকে জাগিয়ে জাগিয়ে মারবে মনে হচ্ছে আজ। ও ললিতা দিদিভাই, হলো গো, বলো একটু। হ্যাঁ ঠিক আছে, এবার আমি মিউট করে দিয়ে ঘুমিয়ে পড়ি, তোমরা কথা বলে নাও, কথা বলা হয়ে গেলে কীরকম বলবে আমাকে। তুমি কবে করবে? এখন 2-3 বছর লেগে যাবে গো করতে, 2-3 বছর তারপরে করব। বেচারি। আচ্ছা, মনের নেশার লাইভ করে করে চোখ মুখের কি হাল করেছে। হুম, ভীষণ কষ্ট। আমি তো তোমাকে বলতে বললাম মহারানী, কমেন্ট ডিলিট কেন করলে? এই মহাদেব, বললাম না কমেন্ট ডিলিট করো না, ঠিক আছে? এই মহাদেব, तुम क्या कर रही हो बोलो तो, बोला ना तुम मैसेज डिलीट मत करो, क्योंकि तुम दो बार कर दिया, एक और एक बार करोगे तो मैं तुमको निकल के रखूंगी, ठीक है? तो मैसेज डिलीट मत करना। दो दो कर दिया, मैंने बोला था ना मत करो मत करो, तो तुम सुनती नहीं हो मेरे बात, ऐसा मत करो। दो बार वार्निंग दे दिया, तीन बार और एक बार करोगे तो मैं तुमको बाहर कर दूंगी, ठीक है? और कुछ नहीं बोलूंगी। এই কমেন্টটাই তখন থেকে শো করছিল না। হ্যাঁ বলো। তপনজি, তোমার তপনজি, তোমার কি কোনো কথা নেই কি মুখে?
ভীষণ ঘুম পাচ্ছে। তুমি কেমন আছেন? ভালো নেই, ঘুম পাচ্ছে, ভীষণ ঘুম পাচ্ছে। এই ললিতা দিদিভাইয়ের জন্য আমাকে রাত জাগতে হচ্ছে, নাহলে কখন আমি ঘুমিয়ে পড়তাম। এ আমাকে আজকে মারবে, রাত জাগিয়ে মারবে। এই তো তোমার লাইভে না আসেনি গো, আসেনি গো, ভীষণ পাজি, আসেনি লাইভে আজ। আচ্ছা ও ললিতা দিদিভাই, এই এবার আমি ব্যাক ক্যামেরা করছি, কেউ কিছু মনে করো না, ঠিক আছে? রাত 11:30 ঘুম পায়। হ্যাঁ ঘুম পাচ্ছে, ভীষণ ঘুম পাচ্ছে। আচ্ছা আমি এবার ব্যাক ক্যামেরা করছি, ঠিক আছে? ব্যাক ক্যামেরা করে একটু ঘুমোবো। সত্যি বলছি গো, ভীষণ কষ্ট হচ্ছে, কেননা সারাদিন তো জেগে জেগে আছি, একটু ঘুমাইনি বুঝলে, একটু ঘুমোবো, ভীষণ ঘুম পাচ্ছে। তো বলো ললিতা দিদিভাই, আমি বলছি তোমার কি কোনো কিছু বলার নেই? আচ্ছা ঠিক আছে, আমি ব্যাক ক্যামেরা করছি, ঠিক আছে? এই যখন তুমি আমাকে বলবে, ঠিক আছে, আমি শুয়ে পড়ে বলতে আমি ওইখানে গিয়ে ব্যাক ক্যামেরা করে রাখছি, ঠিক আছে? বলো কি করছো? হ্যাঁ ব্যাক ক্যামেরা করে দিচ্ছি।